তো হ্যালো বন্ধুরা, welcome back to my Rajur Duniya channel. আজকের ব্লগটা একদমই আলাদা। আজকে একটুখানি ব্লগ ঠিক নয়, হোম ট্যুর, মানে আমার কাজের হোম ট্যুর। আমি কাজটা করেছি সেটা তোমরা দেখো কীরকম কী কাজ করেছি, অবশ্যই তোমরা জানিও যে কেমন লেগেছে, যাই হোক বলার তোমরা বলে দিও। তো প্রথম থেকে শুরু করি। এটা হচ্ছে একটা বেডরুম। তো ঢুকতেই এই একটা দেয়াল, এই একটা দেয়াল, এই একটা, এই একটা, এটা আর এইটা, দুটো দেয়াল হচ্ছে গিয়ে এল এল করে করা হয়েছে, একদম লাইট ব্লু কালার দেওয়া হয়েছে। আর এই দুটো দেয়াল সি গ্রিন, একদম লাইট সি গ্রিন বা সি গ্রিন যেরকম হয় সি গ্রিন করা আছে। আর সিলিং কম্পালসারি সব বাড়িতেই সাদা হয়, তো সাদা করে দেওয়া হয়েছে। আর একটা বাংকার আছে, বাংকারের তলাটা সিলিং সাদা, তাই সাদা দিয়ে দিয়েছি। আর বিটটা এই ব্লু কালারটা এতে দিয়ে দিয়েছি। এতে কী হয়েছে, সি গ্রিনের সাথে এটা ভালো ম্যাচ করেছে। তো এটা হলো গিয়ে ঘরের রঙের বর্ণনা। এবার হচ্ছে জানলা দরজা। জানলা দরজার গ্রিলটা হয়েছে স্মোক গ্রে, একদম ডিপ স্মোক গ্রে। আর দরজার ফ্রেমগুলো মেহগিনি আর পেল ক্রিম, মেহগিনিটা ফুল বডি হয়েছে। আর গ্রুপের প্যানেলের গ্রুপগুলো সব ক্রিম কালার দিয়েছি। তো দূর থেকে দেখাই, দেখো একটা আলাদা রকমের ডিজাইন। এটা কিন্তু একদম নতুনত্ব ডিজাইন, এটা কিন্তু সব বাড়িতে দেখতে পাওয়া যায় না। অধিকাংশ বাড়িতে কী হয়, পুরো ভরাট থাকে আর এই প্যানেলগুলো কালার করে দেয়। তো ওইটা অনেকটা পুরোনো পুরোনো লাগছিলো বলে ওইটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো দুটো জানলাই ঘরে দেখতেই পাচ্ছ, একটা স্মোক গ্রে করা হয়েছে। ঠিক এই জানলারও প্যানেল আছে, তার পাশে গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলোও ওরকম করা আছে। ওটার বাইরে গিয়ে দেখাচ্ছি না। তো আরেকখানা ঘর কী কালার করেছি সোজা চলে যাই ওই ঘরের দিকে। এটা হচ্ছে কি আরেকটা ঘর। এই ঘরটা পেস্তা কালার, এই সরি বন্ধুরা পেস্তা না, এটা হচ্ছে গিয়ে একটা তিনটে 1:3। ঘরের রঙের মাপটা হচ্ছে 1:3। 1:3 মানে একটা ডিপ কালার আর বাদ বাকি তিনটে লাইট কালার। এই একটা ডিপ, একটা দুটো তিনটে, তিনটে লাইট। এই লাইট মানে এটা হচ্ছে একদম স্মোক কালারের একদম লাইট ভার্সান, বুঝতেই পারছো। আর এটা ডিপ সবুজ, একদম ডিপ সবুজ, সিলিং কম্পালসারি সাদা। এখানেও বাংকার রয়েছে, বাংকারের তলাটা সাদা। আর এই বিটের এই সবুজটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এতেও রয়েছে একটা জানলা, একটা দরজা। দরজাটা ওই ঘরের মতনই করা হয়েছে, পুরো গোল্ডেন, সরি বন্ধুরা গোল্ডেন নয়, পেল ক্রিম গ্রুপে ঢোকানো হয়েছে। আর মেহগিনি করা হয়েছে। মেহগিনি কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালার, আর গ্লেজ দেখে বুঝতে পারছো এগুলো কিন্তু ভিজে নেই, মানে এগুলো কিন্তু শুকিয়ে গেছে। তোমরা যদি মনে করো যে শোকায়নি বা চকচক করছে এত, এটা কিন্তু শুকিয়ে গেছে, এটা হাই গ্লেজ। এটা একটা হচ্ছে কি জানলা, এখানে পর্দা লাগাবে। আর এই একটা টুল, কিছুটা রং বেঁচে যাওয়াতে টুলটা করে দিয়েছি। এটা হচ্ছে ভালোবাসা। আর বাদ বাকি এটা হচ্ছে কি আমার কাজের ট্যুর। আশা করি তোমাদের ভালো লেগেছে। এ দেখো এই জিনিসটা এরকম ব্যাপারটা, মানে একটা সবুজ আর বাদ বাকি তিনটে লাইট স্মোক কালার। এটা হচ্ছে কি। তো আশা করি বন্ধুরা ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবে, মানে রং সংক্রান্ত কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টে বলবে, আমি যতটা পারবো ততটা বলে দেবো। আরেকটা ব্যাপার জানিয়ে দিই, এই দেয়ালগুলো কিন্তু সব দেয়ালগুলো পুট্টি হয়েছে, তবেই কিন্তু এত সুন্দর গ্লেজ মারছে, পুট্টি হয়েছে, দেখতে বুঝতে পারছো কত গ্লেজ খাচ্ছে। যাই হোক, পুরো দেয়ালগুলো পুট্টি হয়েছে। আর করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে, আমার ইনবক্সে গিয়ে মেসেজ করবে, আমি বাদ বাকি সব তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে অন্য কিছুর সাথে, তোমাদের সাথে সরাসরি কথা হবে।